সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আজ আঠাইশ অক্টোবর দুই হাজার তেইশ শনিবার। আর সামনে দেখছেন বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু এবং আমরা রয়েছি Messrs Rezwan agro and dairy farm. আর আমরা সামনে দেখছি রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম। ভাই, গরুর পরিচর্যা নিয়ে ব্যস্ত?
ওয়ালাইকুম ইসলাম ভাই। <laughs> জি ভাই, এগুলো মুছামুছি না করলে তো একটু ভালো দেখা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না, কয়টা কয়টা গরু আজকে ভাই?
<laughs> জি জি। এখানে আছে আজকে দশটা।
দশটা।
জি জি।
দশটা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই, সবে দেশাল।
সবই তো দেশাল? সবই দেশাল। এর সিংহের গেট আপটা কিন্তু বেশ, হ্যাঁ বলদের মতো, বিশাল গরু হবে না?
হ্যাঁ, এক এটা গেট আপটা খুব বলদের মতো গেট আপ, কিন্তু বিশাল গরু ভাই, এটা ফ্রেম ভালো।
এটা কি দেশি নাকি ক্রস?
এটা একটু করজের দিক দিয়ে গেছে।
একটু ক্রসের দিকে গেছে না?
হ্যাঁ, এই যে চোষটা দেখেন, করে দেখেন যে বাড়তি বেশি হবে।
হ্যাঁ, চোটটা, হ্যাঁ বাড়তে বেশি হবে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এই যে চাম দেখেন ঢিলা ঢালা, এটা ওজন হবে ভাই বিশাল।
চামড়া ঢেলা ঢালা, ওজন হবে বিশাল না? সব তো সুস্থ সবল।
এটা প্রায়, হ্যাঁ সুস্থ সবল। এটা প্রায় মাংস লাগা সাড়ে তিন মণ মাংস লাগার জায়গা আছে ভাই, জায়গা আছে।
প্রায় সাড়ে তিন মণ মাংস লাগানোর জায়গা আছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর।
এটা একটা হালকা কিছুটা ক্রসের দিকে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, করে এই যে চোষটা এখানে বোঝা যাবে।
আচ্ছা, চোটটা, হ্যাঁ হ্যাঁ, মেরুদণ্ডটা সোজা।
হ্যাঁ, যেটা হয় সেটা বলতে হবে।
বয়স বললেন কয় দাঁত?
বয়স এটা আপনার চার দাঁত।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল।
দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ, সুস্থ সবল দেখেন না।
কেউ যদি চায় বাচ্চা নিতে পারবে, বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
হ্যাঁ, বাচ্চা নেওয়া যাবে। দেখেন ওলানটা দেখেন, ওলান ভালো আছে, গাড়ি লম্বা আছে, গরুর চাম পাতলা আছে, বডি আছে।
আচ্ছা, না ঠিক আছে। চাম পাতলা আছে, বডি আছে। এটাকে সরাই দেন দেখি, আমরা দুই নাম্বারটা দেখি।
হ্যাঁ দেখেন, এই যে দুই নাম্বার দেখেন, এটা আপনার ছয় দাঁত, চার দাঁত আবার খিল ফুটছে আর কি।
এটা দুই, এটা বয়স, এটা ছয় দাঁত। চার দাঁতে পরে খিলফাটে ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ, এই সিংহের গাটাপটা খুব সুন্দর।
সিংহের গেটআপটা এটারও বেশ সুন্দর।
হ্যাঁ, সুন্দর করে দেখেন দুই নাম্বার।
এটা হচ্ছে দুই। এটা দেশাল, দেশি।
হ্যাঁ, এটা দেশি দেশাল গরু দেখেন, এটা বললাম চার দাঁতের উপর খিল ফুটছে।
এটা বয়স কেমন ভাই? এটা চার দাঁতে পরে খিল ফাটছে।
হ্যাঁ দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ সবল দেখেন,
চার দাঁতের পরে খিল ফাটে ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে, দেশাল গরু।
এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের।
হ্যাঁ, এই চাম যেখানে টানবে সেখানে বাড়তি হবে, দেখেন বাড়তি হবে।
হ্যাঁ, চাম যেখানে টানবে সেখানেই বাড়তি হবে।
এই দেখেন কোয়ালিটি খুব সুন্দর গরু, ডবল বডি।
আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা, তিন নাম্বারটা দেখে নেই আমরা। এটা তিন, আরো লম্বা, বডিটা লম্বা আছে, শিং মাথা ভালো, চাম পাতলা।
এই তিন নাম্বারটা আরো লম্বা, বডিটা লম্বা আছে, শিং মাথা ভালো, চাম পাতলা। দেখেন এই বডিটা লম্বা, চওড়া বডি।
আচ্ছা, এটাও তো দেশাল না?
হ্যাঁ, দেশাল গরু দেখেন, দেখেন দাড়ি লম্বা।
দেশাল, সব সুস্থ সবল,
হ্যাঁ ইনশাল্লাহ কোনো নিখুঁত গরু ভাই, নিখুঁত গরু, না না কোনো সমস্যা নাই।
একেবারে নিখুঁত গরু, কোনো ধরনের কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তাহলে এটা সিরিয়ালের তিন নাম্বার।
হ্যাঁ, তিন নাম্বার, এটা ছয় দাঁত।
বয়স বললেন ছয় দাঁত। আচ্ছা, চার নাম্বারটা দেখি আমরা।
দেখেন এই চার নম্বরটা দেখেন, এটা আরো ডবল বডি।
এটা চার, আর ডাবল বডি, চাম পাতলা,
হ্যাঁ, বডি ডবল, এই চাম পাতলা। দেখেন কালারটা দেখেন খুব সুন্দর কালার।
কালারটা সুন্দর। সিরিয়ালের চার হচ্ছে এটা।
হ্যাঁ, চার নম্বর, এই দেখেন
এটা সুস্থ সবল।
হ্যাঁ সব গরু, কারণ আমি গরু ভাই দুর্বল গরু কিনি না।
হ্যাঁ, দুর্বল গরু কিনেন না।
আমার কথা আছে, আমার যাদেরকে দিব দুই মাসে আড়াই মাসে প্রজেক্ট, তার অল্প সময়ের মধ্যে হয়ে যাবে, কারণ একদম হাড্ডিও কিনি না।
হ্যাঁ হ্যাঁ, যাতে প্রস্তুত হয়ে যায়। না ঠিক আছে, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
দেখেন চার নাম্বার দেশাল গরু।
এটা একটা দেশাল, সুস্থ সবল।
হ্যাঁ দেখেন এই যে তোলাটা দেখেন, তোলা আছে, বডিটা আছে।
হ্যাঁ, তলাটাও আছে। আচ্ছা আচ্ছা, পাঁচ নাম্বার দেখে নেই।
গরু বডি থাকলে ভাই তাড়াতাড়ি মোটা হবে। আচ্ছা পাঁচ নাম্বারটা দেখেন, আরো কোয়ালিটি ভালো।
এটা পাঁচ, আর কোয়ালিটি ভালো।
এই দেখেন চাম দেখেন পাতলা, দেখছেন?
চামড়া হ্যাঁ তো দেখলাম কি পাতলা,
হ্যাঁ পাতলা, চার নাম চার আঙ্গুলের বেশি বাড়তি চামড়া।
চালাঙ্গুরে বেশি বাড়তি।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, দেখছেন যেখানে টানবেন সেখানে বাড়তি।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ। হ্যাঁ না ঠিক আছে, এটাও তো দেশাল, দেশাল একেবারে নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
হ্যাঁ এটাও দেশাল, নিখুঁত মানে গরু, গরু কোয়াল না কোনো খুঁত নাই গরু, আল্লাহর রহমে গরু ভালো
আর রহমতে গরু ভালো আছে।
ভালো আছে।
তাহলে সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
এটা একটা দেশাল নিখুঁত মানের।
হ্যাঁ এই দেখেন চাম দেখেন, হ্যাঁ বডিটা দেখেন, গরুর লম্বা আছে।
আচ্ছা, চামড়াও ঢিলা ঢালা। আচ্ছা, ছয় নাম্বারটা দেখি। এটা ছয়,
ছয় নাম্বারটা দেখেন, ছয় নাম্বারটা আরো কোয়ালিটি ভালো।
লম্বা আছে, আরও কোয়ালিটি ভালো, চামড়া ঢিলা।
এই দেখেন চাম, হ্যাঁ দেখেন দুই মাসের মধ্যে এগুলো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দুই মাসের মধ্যে এগুলো প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ প্রস্তুত হয়ে যাবে। এই দেখেন এই তোলাটা দেখেন, দেখেছেন?
আচ্ছা, এটা সিরিয়ালের তলাটা আছে।
এই দেখেন তোলা, তোলা আছে, খুব সুন্দর গরু, গরুর কোয়ালিটি ভালো।
হ্যাঁ, সুন্দর গরু। এটা ছয় নাম্বার না?
হ্যাঁ ছয় নাম্বার গরুটা।
ছয় নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের।
হ্যাঁ দেশাল গরু, নিখুঁত মানে গরু কোনো সমস্যা হলে গরু আমি পাল্টাই দেবো।
আচ্ছা, আর বয়স জোয়ান?
বয়স এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ও, এটা ছয় দাঁত, সিরিয়ালের ছয়, ছয় দাঁত বয়স।
দেখ এই যে সাত নাম্বারটা আরো গরু লম্বা আছে।
আচ্ছা, সাত নাম্বারটা দেখি আমরা। সাত নাম্বার আরও লম্বা আছে, কালার ভালো, দেশাল গরু, সিরিয়ালের সাত।
হ্যাঁ লম্বা, কালার ভালো, দেশাল গরু, বডিটা ভালো, কোয়ালিটি খুব সুন্দর।
এটা একটা দেশি।
হ্যাঁ দেখেন লম্বা আছে, বডি লম্বা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বডি লম্বা আছে। বয়স বয়স
এই দেখেন চাম, বয়স আপনার এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত। আর চামড়া কি দেখলেন?
হ্যাঁ ছয় দাঁত বয়স, চামড়া লুচ আছে।
চামড়া লুজ আছে।
দেখেন না বডিটা কত সুন্দর বডি,
সিরিয়ালের সাত নাম্বার, ছয় দাঁত বয়স, আর সুস্থ সবল।
সুস্থ সবল। দেখেন খুরুয়া টুরুয়া রক টক কোনো কিছু লাম্পির দাগ নেই, একদম নিখুঁত গরু।
আচ্ছা, কোনো কিছু লাম্পি টাম্পির দাগ বা কিছু নাই, একেবারে নিখুঁত।
হ্যাঁ ভাই এই দেখেন চাম পাতলা দেখেন,
আচ্ছা আচ্ছা, সাত নাম্বার। এটা কয় নাম্বার দেখলাম আমরা? সাত না?
এটা সাত নাম্বার।
এটা হচ্ছে আট।
এই আট নাম্বারটা দেখেন, এটা আরো ভালো, দেখেন লাল কালার।
আচ্ছা, এটাও লাল কালার। হ্যাঁ, বয়স
দেখেন বয়স আপনার এটা চার দাঁত, চার দাঁত।
এটা চার দাঁত, চার দাঁত বয়স, সিরিয়ালের আট নাম্বার।
আট নাম্বার গরু দেখেন, দেশাল গরু, গরু কোয়ালিটি ভালো।
এটা একটা দেশাল, দেশাল, কোয়ালিটি ভালো। আচ্ছা, সুস্থ সবল, নিখুঁত গরু,
এই দেখেন চাম দেখেন। হ্যাঁ এগুলো নিখুঁত গরু, কারণ আমি চাই গরুর সুস্থ সবল গরু দেওয়ার জন্য।
সুস্থ সবল। হ্যাঁ,
যদি আপনার এই গরু দুর্বল থাকে আমি ফেরত দিয়ে দেবো।
ফেরত দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার।
হ্যাঁ ভাই আট নাম্বার, এটা নয় নাম্বার, এটা ছয় দাঁত।
আচ্ছা, তার পাশে এটা দেখছি নয় নাম্বার। এটার বয়স ভাই? এটা ছয় দাঁত,
দেখেন গরুর কোয়ালিটি দেখেন,
ছয় দাঁত, সিরিয়ালের নয় নাম্বার।
এই চাম দেখেন, চামড়া পাতলা আছে, দেখছেন যেখানটা আপনার হাড্ডি লাগতে আপনার হাড্ডিগুলোতে বাড়বে।
চামড়া কি দেখলেন? চামড়া পাতলা। হ্যাঁ, যেখানে টানা যাবে সেখানেই বাড়তি হবে।
দেখেন
সিরিয়ালের এটা হচ্ছে নয়।
হ্যাঁ এই দেখেন নয় নম্বর দেশাল গরু।
আচ্ছা, এটা একটা দেশাল, দেশাল, বয়স
দেখেন বয়স আপনার ছয় দাঁত।
ছয় দাঁত, কোয়ালিটি ভালো না।
গরু কোয়ালিটি ভালো ভাই, গরু খুব সুন্দর গরু, গরু ফেরম আজকের গরু বেশি ভালো।
আর এটা হচ্ছে সর্বশেষ দশ।
হ্যাঁ দশ নম্বর দেখেন,
আচ্ছা, এটা সর্বশেষ দশ নাম্বার। এটা একটা দেশাল, চামড়া চামড়া পাতলা আছে।
এই যে দেশাল গরু, চাম দেখেন, চামড়া পাতলা আছে, গরু দেখেন, হ্যাঁ চওড়া আছে দেখেন।
বডিটা আছে চওড়া। সিরিয়ালের সর্বশেষ এটা হচ্ছে দশ, দশ নাম্বার।
দশ নাম্বার,
বয়স বললেন ছয় দাঁত না কয় দাঁত?
আর এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
দেখেন এই গরু বাজারে নিয়ে যাব, এই গরু বিক্রি করবো ভাই বিয়াল্লিশ তেতাল্লিশ।
হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশ। আর এটা হচ্ছে নয়,
দেখেন গরু কোয়ালিটি ভালো। এই দুই নম্বর, এটাও বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি আছে।
বিয়াল্লিশ বিক্রি হবে। এটা আট।
হ্যাঁ হবে ইনশাল্লাহ। এই যে আট নাম্বার, এই যে চার দাঁত বস, এই গরুটা আছে না, এই গরুটা পঁয়তাল্লিশ হবে বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ।
দেখেন এই দেন সাত নাম্বার, এইটাও আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ হবে।
সাত নাম্বারটা? হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশ।
দেখেন গরু বডি দেখেন।
আচ্ছা আচ্ছা। আর ছয় নাম্বার
এই ছয় নাম্বার দেখেন, এটাও বিয়াল্লিশ হবে।
বিয়াল্লিশ বিক্রি হবে।
হ্যাঁ দেখেন এই যে পাঁচ নাম্বার, এই গরুটা যেখানে নিয়ে যাব, বয়স কম আছে তো, গরুটা পালার জন্য কাস্টমার ধরবে বেশি, এটা বাচ্চা নেওয়ার জন্য।
পাঁচ নাম্বার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই গরুটা আপনার চুয়াল্লিশ তেতাল্লিশ, চুয়াল্লিশ হাজার তেতাল্লিশ হাজার বিক্রি আছে।
চুয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি হবে। আর চার নাম্বার?
এই চার নাম্বারটা এটা দেখেন, এটা পঁয়তাল্লিশ বিক্রি হবে বাজারে।
হুম, পঁয়তাল্লিশ বিক্রি হবে।
দেখেন দেন এই যে তিন নাম্বারটা আছে না, এই গরুটা, এই গরুটা আল্লাহর রহমতে বাজারে নিয়ে গেলে ওইটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিক্রি আছে, ফ্রেম আছে গরু।
আচ্ছা, তিন নাম্বার? হ্যাঁ, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বিক্রি হবে। ফ্রেম আছে। দুই নাম্বার
এই যে দুই নাম্বার, এটাও পঁয়তাল্লিশ বিক্রি আছে।
পঁয়তাল্লিশ বিক্রি হবে, দুই নাম্বারটাও।
হ্যাঁ এই যে প্রথম নাম্বারটা আছে না, এই গরুটা, এই গরুটা পাঁচপান্ন ছাপ্পান্ন বিক্রি আছে।
আর প্রথম নাম্বার? হ্যাঁ, পাঁচপান্ন ছাপ্পান্ন, এটা বিক্রি হবে, তাই নাকি?
হ্যাঁ এটা বিক্রি হবে, কারণ এটা বড় গরু না ভাই, এটা বড়িটা দেখেন না, সাড়ে চার মণ মাংস লাগার, চার মণ মাংস লাগার জায়গা আছে।
বড় গরু। আচ্ছা আচ্ছা, চার মণ মাংস মোটামুটি ধরানোর জায়গা আছে।
হ্যাঁ জায়গা আছে। দেখেন
আচ্ছা, এখন অ্যাভারেজে কতটুকু করে গোস্ত আছে বলেন তো?
এবার সে এখানে সত্তর প্লাস আছে ভাইয়া, প্লাস আছে, কম নাই।
সত্তর কেজি প্লাস আছে। আচ্ছা, তো কি অবস্থা আজকে, কেমন রেট কেমন রেখেছেন?
রেট রাখছি ভাইয়া আজকে সীমিত রেট, কারণ আমার প্যাকেজ তো থাকে না, আল্লাহর রহমতে সব চলে যায়, কারণ দেওয়া মাত্র চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়।
কারণ প্যাকেজ দিলে যেন আমার লাভটা দেখলে হবে না, ওদেরটাও দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, সমষ্টিগত লাভ দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার অল্প রেট রাখছি ভাইয়া, আজানের সময় বেশি বলবো না, বিয়াল্লিশ হাজার সাতশো করে, সাতশো
তো রেট কত রেখেছেন? আজান দিয়ে দিল সন্ধ্যায়। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার সাতশো। এটাই ফিক্স নাকি কিছু দাম দরের সুযোগ আছে?
না ফিক্সড বলতে কি এটা অল্প সীমিত একটু কম হবে, একটু চা পানি খাওয়ার জন্য।
সীমিত একটু কম হতে পারে চা পানি খাওয়ার জন্য। এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
হ্যাঁ ভাই, zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।